আসসালামু আলাইকুম এভরিওয়ান, Legend Biker কামাল বলছি। আশা করি সবাই ভালো আছেন। Suzuki Gixxer one fifty carbon আর ব্লু কালার, জাস্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বাইক, ডবল ডিস্কের ভিতরে এবং সিটির ভিতরে চালানোর জন্য বেস্ট একটা বাইক। আহ এই বাইকটার একটা ভিডিও করতে যাচ্ছি, এটা সম্বন্ধে আমি টুকিটাকি কি ভালো লেগেছে, হ্যাঁ কি খারাপ লেগেছে সব কিছু আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। তো চলেন আমরা শুরু করি।
বাইকটা সাধারণত আমার এক ছোটো ভাইয়ের, আর এই হচ্ছে R one five version four new edition white কালারটা আমি যেটা চালাই, Legend Biker, আপনাদের Legend Biker ভাইয়ের বাইক। যাই হোক, আমি আজকে এটা চালাবো এবং এটা সম্বন্ধে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চলেন তাহলে যাওয়া যাক। বলতে চাচ্ছি, ওয়াও, লাল সেই এক হচ্ছে এটা ডিসপ্লেটা ভীষণ সুন্দর, স্পষ্ট, হ্যাঁ স্পষ্ট, সব বোঝা যাচ্ছে। ছোট হলেও একটা ভালো লাগা কাজ করে, এটা ডিসপ্লের দিকে যখন তাকায় ভালো লাগে। আমি যদি বলতে যাই, এই বাইকের প্রেমে পড়ে গেলাম, মানে সবচেয়ে ভালো লাগা যেটা আমার ফিল হচ্ছে সেটা হচ্ছে এটা কমফোর্ট। মানে এটা তো বসে আছি বাস, কোনো প্যারা নাই। হ্যাঁ আছে না, কোমর ব্যথা করবে, হয়তো অনেক টায়ার্ড লাগবে, একটা বোরিং ব্যাপার স্যাপার আছে অনেকক্ষণ বসে থাকলে, না এরকম না, জাস্ট বসে আছেন আপনি এরকমটাই মনে হবে আপনার, আর আপনারাও বুঝতে পারছেন হয়তো। ও সুন্দর একটা বাইক, সুন্দর একটা রাস্তা, ধানমন্ডি তাকুয়া মসজিদ, এবং এই রোডটা সবুজ, দুই পাশে গাছ দিয়ে ঘেরা, দেখতে ভীষণ সুন্দর। সাথে নতুন একটা বাইক Suzuki Gixxer carbon. এই বাইকটা যারা একটু কম বাজেটের ভিতর নিতে চান, মোস্ট অফ কমফোর্ট বাইক, আমি বলবো সবচেয়ে কমফোর্টের ভিতরে বাজেট ফ্রেন্ডলি সুন্দর একটা বাইক। কে কে জিক্সার চালান অবশ্যই কমেন্ট করবেন, এবং এটা চালায় কি ফিল পান অথবা কি ভালো লাগে আমাকে অবশ্যই জানাতে পারেন। এবং এটা চালিয়ে আমি যে বাইকটা পাচ্ছি অসাধারণ, হ্যাঁ, ওই যে জিনিসটা বললাম, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য আসলে একটা বাইক। কারণ কি, এটা যখন আপনি চালাবেন তখন বুঝতে পারবেন একদম রিল্যাক্স। ছয় হাজার আটশো আঠাশ কিলোমিটার বাইকটা চলেছে, বাট সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত এই বাইকটা স্পিড একশো ওভার করা হয় নাই। মজার বিষয় না? আর বাইকটা এত যত্ন করে চালানো হয়েছে যেটা যখন স্টিয়ারিং আপনি ধরবেন, চালাতে যাবেন, আপনার মনেই হবে যে আপনি এই মাত্র, হ্যাঁ এই মাত্র শোরুম থেকে নামিয়ে নিয়ে আসেন। সত্যি এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু আমি ইয়ামাহা চালাই, জিক্সার অথবা সুজুকি সম্বন্ধে এতটা আইডিয়া নাই, এর জন্য বাড়িয়ে এত কিছু বলতেও পারবো না অথবা বোঝাতেও পারবো না। শুধু এতটুকুই বলবো, আমার চালায় ভালো লাগছে ভাই। আপনাদের কেমন লাগছে অথবা আপনারা কেমন লাগে সেটা আপনারা শেয়ার করতে পারেন আমার ভিডিওতে। সুজুকি জিক্সার ওয়ান ফিফটি এই বাইকটা পারফেক্ট, সব দিকে পারফেক্ট। সিটির ভিতরে রাইড করার জন্য পারফেক্ট। হ্যাঁ, যারা সিম্পল রাইড করেন, ভদ্রভাবে চলেন এবং যেন কোনো রকম কোনো পেন না হয়, কোমর বলেন অথবা আছে না নানা রকম বিবেচনা করে আপনারা বাইক কিনেন, তাদেরকে বলবো হ্যাঁ ভাই আপনার জন্যই এই বাইক। হ্যাঁ, আর যারা মানে বেশি একটু ওভার স্পিড চান অথবা যারা বেশি একটু ধুমধারাক্কা চালাতে চান, তাদেরকে বলবো আসলে আপনি তাহলে বাজেট বাড়াতে হবে অথবা অন্য বাইক কিনতে হবে। এইটা অল্প টাকার ভিতরে যা দিয়েছে ভাই তা অনেক অনেক বেশি, অনেক বেশি, এটা আপনাকে মানতে হবে। হ্যাঁ, কন্ট্রোলিং, তারপরে এইটার যে ব্রেক, এটার যে ওভারঅল মানে এটা লুকিং জাস্ট মাথা নষ্ট। হ্যাঁ, বিশেষ করে ফ্রন্টের দিকে যখন আপনি এটা তাকাইবেন, এটা একটা ভালো লাগা কাজ করে। হ্যাঁ, সব বিষয়ই তো বললাম, আরেকটা বিষয় না বললেই নয়, এফআই আর কার্বোরেটর, এই দুইটা বিষয় ক্লিয়ার করি। এই গাড়িটা কার্বোরেটরের গাড়ি, এফআই না। এজন্য আপনাকে একটা প্রবলেমে পড়তে হতে পারে, সেটা হচ্ছে আপনি যখন গাড়িটা ধুইবেন অথবা প্রচুর বৃষ্টিপাত অথবা পানি জমে গেছে রাস্তায়, ওই সময়টায় আপনাকে একটা প্যারা পোহাতে হবে। যখনই পানি ট্যাঙ্কি অথবা কার্বোরেটরে যায় তখন এটা স্টার্টটা নিতে একটু সময় লাগবে, তখন এটা স্টার্ট দিতে আপনার কষ্ট হবে।
এই জিনিসটা মাথায় রাখবেন। তাছাড়া ওভারঅল আমার কাছে ভালো লেগেছে, খারাপ বলবো না, সব কিছু মিলিয়ে সুন্দর একটা গাড়ি। তো সুজুকি জিক্সার ওয়ান ফিফটি এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, কম বাজেটে বেস্ট গাড়ি, কম বাজেটে সবচেয়ে সুন্দর গাড়ি, এইটা আপনাকে মানতে হবে। হ্যাঁ, এইটার যে লুক, যেটা আপনাকে অবশ্যই টানবে, হ্যাঁ কাছে টানবে। জাস্ট দেখেন, আমি আর একটু দেখাচ্ছি আপনাদের। সব কিছু মিলিয়ে আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে এবং সবার মতামত চাচ্ছি, অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।